চারই আগস্ট অর্থাৎ রবিবার news twenty four into seven টিভির পক্ষ থেকে দুর্গাপুজো ব্যানার শুট দু হাজার চব্বিশের দ্বিতীয় ভাগ আয়োজন করা হয়েছিল কিং স্টুডিওতে। প্রথমবারের মতন এইবারও বিভিন্ন এক্সপেরিয়েন্স থেকে শুরু করে নতুন মডেলদের সুযোগ করে দেওয়া হয়েছিল এই ব্যানার শুটে এবং সমস্ত কিছু খুবই ভালোভাবে আয়োজন করা হয়। এই দিন ছেলে মেয়ে মিলিয়ে পনেরো জন মডেল যোগদান করেন এবং সকলকে একটি ট্রেডিশনাল বোল্ড লুকে সাজিয়ে তোলা হয়েছিল। এবং এই প্রোগ্রামটিও যাদের সাপোর্টের দ্বারা আমরা করতে পেরেছি তারা হলেন N G O partner doctor K P Sen and Madhabilata Sen Memorial Welfare Society এর কর্ণধার Shyamal Sen, food partner S S Caterer, hotel partner Purna Lodge এবং Shefali Lodge, travelling partner Travels Club and Holidays, যারা প্রত্যেকটি পার্টিসিপেন্টকে twenty five percent discount coupon gift করেছেন ট্যুরের ওপরে। এই সমস্ত কিছু মিলিয়ে গতকালের এই অনুষ্ঠান আলোকময় হয়ে উঠেছিল। এবারে সমস্ত মডেলের মুখেই শুনে নিন যে তাদের কাজ করে কেমন লেগেছে, কিরকম অভিজ্ঞতা তাদের।
নমস্কার, আমি শ্রীমতী রূপা দত্ত। News twenty four into seven টিভির সাথে কাজ করে, আজকে ওনাদের পুরো টিমের সাথে কাজ করে এবং বাবলিদির সাথে কাজ করে আমি কিন্তু ভীষণ স্যাটিসফাইড এবং আগামী দিনে আমি আরও ভালো কাজ করতে চাই ওনাদের সাথে, কারণ ওনাদের এখানকার প্রত্যেকটি পরিবেশ খুব সুন্দর এবং প্রতিটি মানুষের ব্যবহার এবং এত সুন্দর করে একটা যে সাজানো লুকটা দেওয়ার জন্য আমি সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার জানাচ্ছি।
আজকে আমি আছি সাত সম্মান দু হাজার চব্বিশের ব্যানার শ্যুটে। এখানে এস এম জি এর সমস্ত স্টুডেন্টরা রয়েছে। ইভেন আমি বা নিজেও বাদ যাইনি, কারণ শ্যুট করতে আমি ভীষণ ভালোবাসি। তো news twenty four into seven বাবলিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই মিলে কোলাবোরেশনে একটা কাজ করছি। এখানে টিমের সকলে আছে, সবাই আছে। আমার তো ভীষণ ভালো লাগছে। ইভেন এস এম জি এর সমস্ত মডেলরাও ভীষণ হ্যাপি শ্যুটটা করে আজকের ডেট আজকের ডেটে। তো আগামী দিনে twenty news twenty four into সেভেনের সাথে এস এম জি আরও আরও অনেক কাজ করতে চায়। আর আগামী দিনে যেন আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং আপনাদের সকলের ভালোবাসা চাই, যেন আরও অনেক অনেক কাজ আমরা করতে পারি সবাই মিলে একসাথে ভীষণ হাসি খুশিভাবে। Thank you so much. নমস্কার।
নমস্কার, আমি শর্মিলা। আজকে এস এম জি এর শাইনির সাথে এবং নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের বাবলুদির সাথে কাজ করে ভীষণ ভালো লাগলো। আজকে এই লুকটা ওরা আমাকে দিয়েছে এবং আমার তো ভীষণ পছন্দ হয়েছে এবং ইন ফিউচার শাইনির সাথে এবং নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের সাথে কাজ করার অনেক ইচ্ছে থাকলো এবং আশা করি আমরা একসাথে আরও অনেক কাজ করতে পারবো।
হ্যালো, আমার নাম কস্তুরী বিশ্বাস। নিউজ টোয়েন্টি ফোর সেভেন এবং এস এম জি এর সঙ্গে কাজ করে আমি সত্যি খুব খুশি হয়েছি। আর আমার এই বিউটিফুল লুকসটা দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনেও আমি কাজ করতে এবং আরও বড়োভাবে মডেল হতে চাই। Thank you.
আমার নাম Soumyajit Barman. S M G Shiny madam এবং নিউজ টোয়েন্টি ফোর সেভেনের বাবলিদির সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে এবং সকলে এখানের সবাই খুব কোঅপারেটিভ এবং এইভাবেই আমি কাজ করে যেতে চাই এবং ভবিষ্যতে আমি সুপ্রতিষ্ঠিত একজন মডেল হিসেবে নিজেকে দেখতে চাই।
নমস্কার, আমি কুহেলি কুণ্ডু। আমি এখানে শাইনি এবং নিউজ মিডিয়া টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে এবং এখানকার বা যে মেকআপ আর্টিস্টদের যে আমাকে যে লুকটা দিয়েছে সেটা তার জন্য আমি তাদের কাছে ধন্যবাদ এবং আগামী দিনে আমি আরও আমাকে নিজেকে সুপ্রতিষ্ঠিত মডেল হিসেবে দেখি।
নমস্কার, আমি আয়ুষী মিত্র। আমি news twenty four into seven এবং এস এম জি এর শাইনি ম্যামের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছে। আমাকে একটা সুন্দর লুক এরা দিয়েছে। আমি আগামী দিন আরও সুন্দর কাজ করতে চাই এবং নিজেকে একটা বিশাল বড় মডেল হিসেবে দেখতে চাই। ধন্যবাদ।
নমস্কার, আমি পৌলমী। আজকে আমার ব্যানার শ্যুট করে news twenty four into seven এবং সায়নী এবং সবার সাথে কাজ করে খুব ভালো লেগেছে আমার। এখানে সবাই খুব কোঅপারেটিভ, মোনালিসা, বাবলিদি এবং মেকআপ আর্টিস্ট পাপাই, সবার সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। এরা খুবই কোঅপারেটিভ। পরে আরও আমি অনেক এদের সাথে কাজ করতে ইচ্ছুক আছি।
আমার নাম আলসি দাস। আমি চ্যানেলের চ্যানেল আর এস এম জি এর সাথে কাজ করে খুব ভালো লেগেছে। আজকে ওনারা আমায় এই লুকটা ক্রিয়েট করে যেটা আমার খুব ভালো লেগেছে। আগামী দিনে আমি একটা অনেক বড় মডেল হতে চাই।
নমস্কার, আমি শাহিন পারভিন। আমার এই চ্যানেল আর এস এম জি এর শাইনি ম্যামের সাথে কাজ করে খুব ভালো লাগলো। আজকে আমার এই লুকটা ক্রিয়েট করেছে, সেটা আমার খুব ভালো লেগেছে। আগামী দিনে আমি অনেক বড় মডেল হতে চাই। Thank you.
News twenty four into seven চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ। এই চ্যানেলের হাত ধরে আজকে আমরা চলে এসেছি তাদের ব্যানার শ্যুটে, পুজোর ব্যানার শ্যুট, যেখানে আপনারা যে কেউ আসতে পারেন, এসে এখানে ব্যানার শ্যুট করতে পারেন। পুজোর প্রত্যেকটা বড় বড় মণ্ডপে আপনার নিজের ছবি নিজে ব্যানারে দেখতে পাবেন। খুবই ভাল লাগছে এদের এই প্রচেষ্টা, আগামী দিনে আরও বড় হোক এটাই আশা করি। আর সবাই খুব ভালো থাকবেন, আগাম শুভেচ্ছা পুজোর।
নমস্কার, আমার নাম সৃজয় পাল। এই চ্যানেল এস এম জি এর সঙ্গে আমার কাজ করতে অনেক ভালো লেগেছে। আজকে ওরা আমাদের আমাকে এই লুকটা দিয়েছে আর আমি অনেক বড় মডেল হতে চাই।
আমার নাম হয়েছে সমাদৃতা ঘোষ। আমি এই চ্যানেলে আর আমার ম্যামের জন্য এখানে এখানে দাঁড়াতে পেরেছি। আমার ম্যামের নাম হচ্ছে সেনি ম্যাম। ম্যামের একটা একাডেমিও আছে, স্মেগা একাডেমি। ওখানে আমি ওখানেই আমি ভর্তি হয়ে অনেক জিনিস শিখতে পেরেছি এস এম জি একাডেমিতে। আর তার জন্য আমি এত থ্যাঙ্কফুল এই অপরচুনিটির জন্য। আমি মানে আমাকে দেখতে চাই, আমি ফিউচারে চাই মানে আমি যদি একটা খুব বড় মডেল হই টু ইন্সপায়ার আদার্স, আর আমার ম্যাম যদি আমার উপর খুব।
নমস্কার, আমার নাম তৃষানী চ্যাটার্জি। আমি এস এম জি আর এই নিউজ চ্যানেলে আমার কাজ করে খুব ভালো লাগলো। আমার ফিউচারে আমি নিজেকে আরও বড় মডেল হিসেবে দেখতে চাই।
নমস্কার, আমার নাম সিনিক রুদ্রা। আজকে আমার খুব ভালো কাজ লেগেছে। এরপর অনেক কাজ করতে চাই।